আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং বিদেশে সবাই যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটা, সবাইকে আমার পক্ষ থেকে মোবারকবাদ। আজকে আমার কথা হচ্ছে পাসপোর্ট নিয়ে। আমি দুই চারটা কথা বলবো পাসপোর্ট নিয়ে। আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে সেপ্টেম্বর মাসের 7 তারিখে আমার পাসপোর্টের মেয়াদ শেষ হবে। আমি আগস্ট মাসের 8 তারিখে আমি আমার পাসপোর্ট করতে দিছি। তাহলে পাসপোর্ট যখন করতে দিছি, আমাকে পাসপোর্ট দিব কখন? 15 তারিখ, 15ই অক্টোবর আমাকে পাসপোর্ট ডেলিভারি দিবে। ঠিক আছে, আমার ডিসেম্বরের 20 তারিখে হলো আমার ভিসা শেষ। তাহলে আমি যদি আগে দিই, আমার পাসপোর্টটা আগে চলে আসবে। এখন পাসপোর্ট দেওয়ার পরে যখন 15 তারিখ শেষ হয়ে গেল, এরপর আর ফোন দিই, পাসপোর্ট এখনও আসে না। কেন আসে না? এরা ই-পাসপোর্ট তৈরি করতেছে, এখন আগের পাসপোর্ট চলবে না। তো ই-পাসপোর্ট তৈরি করতে হলে যাদের ন্যাশনাল কার্ড নাই, বাংলাদেশের আইডি কার্ড নাই, তারা কি করবে? বা আইডি কার্ডের নামে ভুল আছে, বয়সও ভুল আছে, এটা সংশোধন করতে হলে অনেক ঝামেলা, অনেক ঝামেলা। যেহেতু আমি আগে দিয়ে দিছি, আমি এগুলো আর বুঝি নাই, খেয়াল আসবো পরে, আমি পরবর্তীতে বাংলাদেশে গেলে তারপরে করব, ওই হিসেবে আমি দিয়ে দিছি। দেওয়ার পরে এখন বলছে যে ই-পাসপোর্ট করতে হবে, ই-পাসপোর্ট করলে তারপরে 20-21 দিনের ভিতরে চলে আসে ই-পাসপোর্ট। তো এখন আমাদের ই-পাসপোর্ট করতে হলে আমাদের তো অনেক ঝামেলা। আমাদেরকে এখন যাদের আইডি কার্ড নাই, যাদের বাংলাদেশ স্মার্ট কার্ড নাই, তো তারা কি করবে? বা তাদের সমস্যা আছে, তাহলে তো ভিসা তো লাগাইতে হবে আমাদেরকে। তাহলে আমাদের ভিসা লাগাতে হলে আমাদেরকে এই পাসপোর্ট রিনিউ করতে হবে। এই পাসপোর্ট রিনিউ না হলে আমাদের প্রতি মাসে গেরামা আসবে। আমার আজকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত আমার 3 মাসে আমার প্রায় 70 রিয়ালের মতো আমার গেরামা আসছে, প্রায় বাংলার টাকায় প্রায় 20-21 হাজার টাকা। তো এটা কেন? যাদের প্রত্যেক 1.5 কোটি বাঙালি বাংলাদেশি আমরা প্রবাসে আছি, তো সবার তো আর স্মার্ট কার্ড নাই। তো যারা বাইরে আছে প্রত্যেকেরই তো হয়তো, বেশিরভাগের তো হয়তো এই পাসপোর্ট, মানুষ এই ডিজিটাল পাসপোর্ট, তারা তো এখনো ই-পাসপোর্ট করতে পারে নাই। তো আমি বলবো, যারা পররাষ্ট্র মন্ত্রণালয়ে আছেন এবং যারা এম্বাসিতে কাজ করেন, বাংলাদেশ এম্বাসিতে ওমানে আছেন, যেন আগের পাসপোর্টগুলো তাড়াতাড়ি একটু দেওয়ার জন্য, ডেলিভারি দেওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন।
কারণ আপনারা সব জানেন যে কত টাকা গেরামা আসে, কত টাকা ফাইন আমাদেরকে দিতে হয়। কারণ আমাদেরকে কোম্পানি তো আর এগুলো দিব না। যদি কোম্পানির কোনো সমস্যার কারণে হয়, লাইসেন্সের কারণে হয় বা অন্য কোনো সমস্যার কারণে হয়, সেগুলো কোম্পানি দিবে। কিন্তু পাসপোর্টের বিষয়টা তো আমার দিব, কোম্পানি দিব না, এটা তো আমার নিজের কাছ থেকে দিতে হবে। তো দয়া করে আপনারা এগুলো করবেন না। কারণ একটা মানুষ কয় টাকা বেতন পায়? 100 রিয়াল বেতন পায়, 120 টাকা বেতন পায়, 110 রিয়াল বেতন পায়। হ্যাঁ, তো শুধু আমরা নামেই হলাম রেমিটেন্স যোদ্ধা, আমাদের জন্য একুলও নাই ওকুলও নাই। আমাদের কথা হলো যে আমাদেরকে একটু সুন্দর সেবা দেন, আমরা কিছুই চাই না। সুন্দর সেবা দেন, আমরা কিছুই চাই না আপনাদের কাছ থেকে। আমাদের একটাই চাওয়া যে আমরা 2 বছর 4 বছর পরে যাই, আমাদেরকে এয়ারপোর্টেও হেনস্থানি করা হয় এবং পাসপোর্ট অফিসে গেলে সেখানেও হয়। প্রত্যেকটা ধাপে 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 সেক্টরে সেক্টরে আমাদেরকে অবহেলিত করা হয়, বঞ্চিত করা হয়, টর্চারিং করা হয়। কেন এগুলো আমাদেরকে? আপনারা তো দেশ থেকে বলেন আমাদেরকে আমরা রেমিটেন্স যোদ্ধা। কিসের যোদ্ধা রেমিটেন্স? আমরা বলি না। আমরা দেশের জন্য কতটুকু করতে পারতেছি না পারতেছি সেটা আমরা জানি না, আপনারা জানেন ভালো। তো আমার একটাই রিকোয়েস্ট যে এই পাসপোর্টগুলো যেন তাড়াতাড়ি চলে আসে, যার কারণে একটা ভিসা পাসপোর্টে 6 মাস মেয়াদ থাকতে হবে, তারপরে আবার ভিসা লাগবে না, হলে ভিসা লাগবে না। তো অনেকেরই এই সমস্যাগুলো আছে, এগুলো চিন্তা করে যারা এই পাসপোর্ট নিয়ে দেশে এবং যারা আছেন, এই পাসপোর্টগুলো যেন মানুষের কাছে যেন তাড়াতাড়ি চলে আসে সে ব্যবস্থা করবেন। কারণ প্রত্যেকের তো আর স্মার্ট কার্ড নাই, তো তারা ডিজিটাল পাসপোর্ট তাদের তৈরি করতে হবে। তো সেক্ষেত্রে প্রত্যেককে সুন্দর ভালোভাবে যেন তারা পাসপোর্ট করতে পারে, তারা তাদের ভিসা রিনিউয়াল করতে পারে, সব কিছু করতে পারে, সেটারও একটু সুযোগ সুবিধা মানুষকে করে দেন, হয়রানি করেন না, যাতে মানুষ আপনাদের উপর ক্ষিপ্ত না হয়। আমি আজকে আমার পাসপোর্ট ভিসা লাগাইছি, আমার এখানে 70 রিয়াল আমি জরিমানা দিয়ে আইছি, আমার 70 রিয়াল গেছে। হ্যাঁ, কারণ হচ্ছে এগুলো আমার টাকা গেছে, আমার দুঃখ লাগে, আমার কষ্ট লাগে। হ্যাঁ, কারণ টাকা আমি ইনকাম করি, আপনারা দেশ থেকে গুনতেছেন, আমরা ব্যাংকে পাঠাবো আর আপনারা এগুলা লইবেন, ঠিক আছে? তো আমার কষ্ট লাগে। তো সেই জন্য যাক, আমার ভাষা ব্যবহারের ছন্দে ভুল হলে আমাকে ক্ষমা করবেন। আর যেন প্রত্যেকটা প্রবাসী যেন সুন্দর সেবা পায়, সুন্দর সেবা পায়, যেন কষ্ট না হয় তাদেরকে, ওইরকমের একটা আপনারা ব্যবস্থা করে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।